আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় নেই। গত সতেরোটি বছর দেশে বিদেশে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে এই চক্রান্তকারীরা জনগণ থেকে বিএনপিকে আলাদা করার জন্য বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করে সতেরোটি বছর আমাদেরকে কষ্টের মধ্যে রেখেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে গত সতেরোটি বছর জনগণের পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হওয়ার মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আওয়ামী সন্ত্রাসীদের বাধা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের অতি উৎসাহী কতিপয় ব্যক্তিদের বাধা বিহীন অবস্থায় আজকে আমরা নতুন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পাঁচ তারিখে নতুন শিক্ষার্থীদের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে শিক্ষা উপকরণ তুলে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। বিএনপি একটি দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা ক্ষমতায় নেই এই কথাটি সত্য, কিন্তু বিএনপি বরাবরই জনগণকে ভালোবাসে, জনগণের কল্যাণে বিএনপি রাজনীতি করে। এই এলাকার মানুষ যারা আছেন, আপনারা দেখেছেন আমাদের উপরে কতটা অন্যায় করা হয়েছে, কতটা জুলুম করা হয়েছে, কিভাবে নির্দয় ভাবে আমাদের মিছিল সভা সমাবেশ পণ্ড করে দেওয়া হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে। কিন্তু বিএনপি আমরা যারা করি, আমাদের অঙ্গ সংগঠন, এগারোটি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, আমরা কিন্তু কেউ মাঠ ছেড়ে পালিয়ে যাইনি। পনেরো বছরের উপরে আওয়ামী লীগ দেশটাকে লুটে ফুটে খেয়েছে, প্রশাসনকে ব্যবহার করেছে, প্রশাসন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নিজেরাও ব্যবহৃত হয়েছেন। কি হলো?
এক মাস জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থানে কোথায় ছিল আওয়ামী লীগ? পাঁচ মিনিটের জন্য জনগণের সামনে দাঁড়াতে পারে নাই। মেরুদণ্ডহীন একটি রাজনৈতিক দল বাড়িঘর ফেলে বুরকা পরে পুলিশের গাড়িতে চড়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। যেমন কর্ম তেমন ফল। অন্যায় করবেন জনগণের উপরে, মানুষের উপরে, প্রতিবেশীর উপরে, ভিন্ন মত পোষণকারীদের উপরে। খেয়াল রাখবেন, আমরা কিন্তু সবাই আল্লাহর সৃষ্টি। আশরাফুল মখলুকাত, সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। পৃথিবীতে যুগে যুগে স্বৈর শাসক আবির্ভূত হয়েছে, দীর্ঘ সময় জনগণকে শোষণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে। পরিণতি কিন্তু একজনেরও ভালো হয়নি, হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে উল্লেখ করেছেন, তোমরা কেউ সীমা লঙ্ঘন করো না। এই বার্তা সকলের জন্য, আমাদের জন্য। আজকে আওয়ামী লীগ মাঠে নেই, ময়দানে নেই, পালিয়ে বেড়াচ্ছে। গত শীতে এই জানুয়ারি মাসে এমন দিনে আমি সহ লাখাই ডানে বামে অনেক নেতৃবৃন্দ পিছনে আছে, সামনে আছে, আমরা কিন্তু এই পালিয়ে যাওয়া এমপি এবং তার দূষরদের চক্রান্তে হবিগঞ্জে কারাগারে বন্দী ছিলাম। আল্লাহর বিচার। এই গত শীতে আমরা ছিলাম জেলে, এই শীতে আমরা বাইরে, আওয়ামী লীগ জেলে। কয়দিন লাগলো? বেশি দিন লাগে নাই। অতএব খেয়াল রাখতে হবে, আওয়ামী লীগ যে অন্যায় করেছে, আওয়ামী লীগ যে অত্যাচার করেছে, আওয়ামী লীগ যে জুলুম করেছে, সেই জন্য আল্লাহ অসন্তুষ্ট হওয়ার কারণে আজকে আওয়ামী লীগের।